জয় জয় গোপাল। তো প্রথমে আমি ভগবানের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো আজ হচ্ছে রবিবার। রবিবার মানেই তো বুঝতে পারছেন শুধুমাত্র কাজ আর কাজ আর কাজ। তো অনেক ভোরবেলা থেকে উঠে সংসারের কাজকর্ম কিন্তু গুছিয়ে চলে এসেছি আমি পূজা করতে। তো কি জানেন তো বন্ধুরা, আজ হচ্ছে পুজো করতে অনেকটা দেরি হয়ে গেছে। তো যাই হোক, আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। তো আমি কিন্তু পুজো করার পরে অনেকগুলো কাজ করেছি। আর কি জানেন তো, আজ এই এগারোটা পর্যন্ত জল পর্যন্তও খাইনি, কেন কি খাওয়ার সময় হয়নি। কোনো রকম পুজোটা করে এসে কি কাজগুলো করেছি সেটা আপনারা এই যে দেখুন আমি কি করেছি। আর এই কাজগুলো করার জন্য বাড়ির সবার কাছ থেকে অনেকটা বকুনিও খেয়ে নিলাম। কেন কি মা বাবা আমার হাজব্যান্ড সবাই বলছে যে একদিনে এত কিছু রোদে দেওয়া, এত কিছু কাছাকাছি করার কী দরকার ছিল, একেবারে শরীর অসুস্থ হয়ে পড়বে, সে কারণেই সবাই বকাবকি করছে। তো যাই হোক, বকুনি খাই আর যা করি, আমাকে তো কাজগুলো কমপ্লিট করতে হবে। কেন জানেন তো, শুধুমাত্র একটা দিন ছুটি পাই, তো সেই দিন যেহেতু এত রোদ হয়েছে, তো সে কারণে আমি রোদের অপব্যবহার করিনি, একেবারে সব কিছু রোদে দিয়ে একদম টাটকা ভাজা ভাজা করে নিয়েছি। কিন্তু করতে কী হলো জানেন তো, মাঝপথে কী বিপত্তি না ঘটলো। এদিকে খেলাম সেই বারোটায়, তার উপরে দৌড়াদৌড়ি করছি, রান্নাবান্না করছি, ছাদে আসছি, সে কারণে একেবারে ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, তো দুঃখিত। এই যে দেখুন, আমি কিন্তু কিছুটা কাপড় চোপড় তুলে নিলাম, কেননা মেঘের মতিগতি ঠিক একটা ভালো লাগছে না। তো এখন দেখুন পুরো বারোটা বেজে গেছে, আর এদিকে রান্নাও কমপ্লিট হয়নি, আর আমি খেতেও পারলাম না। যাই হোক, আমি তড়িঘড়ি করে এই যে ছোটো মাছ বাবা নিয়ে এসেছে, ওটা না চালতা দিয়ে টক করব, আর অন্যান্য তরকারি তো হচ্ছে। তো সেই রান্নাবান্নাটা আমি একেবারে আপনাদের দেখাতে পারলাম না। ওইদিকে শুশনি শাক ভাজা করছি, আর ওইদিকে চালতা দিয়ে মাছের টক। তো আরও অন্যান্য তরকারি হয়েছিল, সেগুলো ভালো করে আপনাদের শেয়ার করতে পারলাম না। এর মধ্যেই উঠে গেল মেঘ। আর সবার তো কী তাড়া, হাজব্যান্ড তো সেই নিচ থেকে প্রচুর চিল্লামিল্লি করছে কাপড় তোলার জন্য। তো দুজনে গিয়ে এই যে কাপড় চোপড়গুলো তুলে নিচ্ছি, আর সেই তোষক আর আমাদের কাঁথা যা কিছু, বেড কভার যা কিছু রোদে দিয়েছিলাম সবগুলো গুছিয়ে বওয়া শুরু করেছি। তো আমিও বইছি, আর কিছুটা আমার ছেলেও অনেক উপকার করে দিয়েছে, বালিশগুলোও টেনে বয়ে দিয়েছে, না হলে কিন্তু একা একা একেবারেই পারতাম না। যা হোক, মোটামুটি আজকের যুদ্ধটায় জিতে গেলাম, কেন কি বৃষ্টির ফোঁটা যা হোক আমার শুকনো কাপড়গুলো ছুঁতে পারলো না। সবার তৎপরতায় গুছিয়ে নিতে পারলাম কাজগুলো। তো এগুলো গুছিয়ে নিচ্ছি, আর এইদিকে তো পেটের ভিতরে যেন ছুঁচো ডন মারছে, আমি তো আবার একেবারে খিদে সহ্য করতে পারি না। তো সেই সব সেরে আমি খেতে বসে গেলাম। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে থালা বাসন ধুয়ে যখন বাইরে যাই, এই যে দেখেছেন তো আমাদের বাড়ির সামনে যে ইটের রাস্তা আছে, সেই ইটের রাস্তাতে দুটো সাপ এইভাবে খেলা করছে। তো আমার ছেলে এসে খবর দিয়েছিল প্রথমে, যদিও ভিডিও করার জন্য, তো আমি সেই সুযোগটা নিয়ে নিলাম, তারপরে ভিডিও করতে শুরু করেছি। আর প্রকাণ্ড মেঘও উঠেছে, তো সেই দিকে একেবারে নজর নেই, কেননা আজ আমি সাপুড়ে হয়ে আপনাদের সাপের খেলাটা দেখানোর খুব ইচ্ছে আছে মনের ভিতরে। তাই জন্য প্রায় বলতে গেলে দশ পনেরো মিনিট পর্যন্ত ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাপের খেলাটা ভিডিও করে নিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। তো দেখুন সাপগুলো কেমন করছে, আমার তো ভীষণই ভয় লাগছিল। তো আমার ছেলেই তাও শেয়ার করব বলে আপনাদের দেখাবো বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করছে। আর ওইদিকে না গরু তুলবো, প্রচুর মেঘ করেছে, কিন্তু শেয়ার হচ্ছে না, কেন কি সাপের ভয়ে তো একেবারে গরুর কাছাকাছি যেতেও পাচ্ছি না। তো আপনারা দেখতে থাকুন সাপের খেলাটা। তো যেই টিপ টিপ করে বৃষ্টি পড়তে শুরু করেছে, সাপগুলো কিন্তু পালিয়ে গেল। আর এইদিকে দেখুন আমি আমার বাড়ির দিকে আসছি, কেন কি একটু একটু করে বৃষ্টি পড়ছে। আর বাড়ির এই ছাদের কোনাটাই পায়রাগুলো বসে আছে, সেই দৃশ্যটাও একটু ক্যামেরাবন্দি করে নিলাম। এই যে দেখুন, তো বৃষ্টি পড়ছে, সেই কারণে আমি খুব তাড়াহুড়ো করে উপরে চলে এসেছি। আমাদের বাড়ির দোতলার যে বারান্দাটা, ওখানেই তো শোক মাদুর টাদুর সব রেখেছি, তাড়াহুড়োয় তখন নিয়ে যেতে পারিনি, গরু তুলবো বলে চলে গেলাম। আর এসে এই যে কাপড় চোপড়গুলো তুলে নিচ্ছি, কেন কি আমাদের বারান্দাটা তো ঘেরা নেই, বৃষ্টি শুরু হয়ে গেছে, তো জল জলে ভিজে যাবে, তো এই জন্য চলে এসেছি। তো এই ছিল আমার আজকের ভিডিও, আজকের মতো টাটা।